ও জরিনা, জরিনা, জানালাটা একবার খোলো না, তোমার না দেখলে হয়তো আর বাঁচবো না।
ও রুবেল, রুবেল গো, তোমাকে না দেখলেও তো আমি বাঁচি না, তুমি কোথায় গেলে?
ওরে শালি, তুই আমার মাইরে এক্ষুনি ফেলাই দিলি, আমার আবার খোঁজ দিছি।
রুবেল, তুমি আমার কবে নিচ্ছ তোমার ঘরে?
তুমি আগে কাও, আমার সে সতীন শালা কন।
রুবেল, তুমি চিন্তা করো না, মিনছে গেছে মাঠে।
ও শোনা, যায় না, শোনা যায় না, অনেকদিন পর দেখা।
ও জাইরু, আমার বড় জানলার গোড়ায় প্রতিদিন তুমি কি করো?
ও ভাই, তোমার আমি দাওয়াত দিতে আইলাম।
দাওয়াত দিতে আইলে? হ্যাঁ, সারাদিন সারাক্ষণ প্রায় 24 ঘন্টা জায়গায় 48 ঘন্টা থাকি আমি দোকানে। সেই সময় দাওয়াত দিতে তোমার কি হইলো? হ্যাঁ, কি হইলো? ও শালা, তোমার দাওয়াত আমি পরে কবল করতেছি, তোমার আগে ঠেঙাইনি। ওরে শালা, আগে চল তোর বিচারটা করে আসি, তারপরে তোর দাওয়াত নিবানে। আয় আয় আয়, আমার সেই শালিটার আগে নিয়ে আসি, তারপর তোর ব্যবস্থা করতেছি।
আমি থাকতে আমার গ্রামে পরকিয়া?
না, এ তো মানা যায় না।
মুরব্বি, তাড়াতাড়ি বিচার করা, ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তাড়াতাড়ি বিচার করো।
ও ভাইস্তে, তোমরা থামো। এই বিচারপতিকে নিয়েছে আমাদের মাঝে, তারা সুষ্ঠু বিচারই করবে। একটুখানি থামো, দেখো কি করে।
আরে ছোট ভাই, তোমরা থামো, আমাদের মাঝে বিচারক আছে, সে মহান বিচারক, সে সারা গ্রামের বিচার করে বেড়ায়, সে তোমাকে বিচার সুস্থভাবে করবে না, তোমার একটু থামো।
আপনাদের মাঝে মেম্বার আয়েছে, মেম্বার সাহেব আয়েছে, বিচারটা মেম্বারই করুক।
তাহলে এই বিচারে তো একটাই খুঁজি দেখছি, সবার মান সম্মান আছে, গ্রামেরও তো একটা মান সম্মান আছে। তাহলে জাবেদের বউটা রুবেলের দিয়ে দাও, দরকার হলে আজকে এখনই বিয়েটা দিয়ে দাও, তাছাড়া এর কোনো উপায় দেখতেছি না আমি।
আহা, আমি পারি না, আর পারি না।
মেম্বার সাহেব, আমার বিধবা বানায় রুবেলের সাথে আমার বোধ দিচ্ছেন বিয়ে, হ্যাঁ তাহলে আপনার বউটা আমারই দেন।
হালাই কামটা করলো বিচার মহোদয়, এ তো সহ্য করা গেল না। আসলাম একজনের বিচার করতে, এ বিচার তো ঘুরে ফিরে আমার কাছে চলে আসলো, এ তো সহ্য করার মতন না।
বিচারক মহোদয়, তাহলে বউটা আমার দিয়ে দাও।
আসি তো দেখছি, বসো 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 বসো।
এইখানেই দেখতেছি মেলা লোকজনের আনাগন, মনে হয় ওই লোকের সংবাদ এখানেই পাওয়া নেই। এই রে ভাইরা, তোমরা কি এখানে ওই সল্টু বিচারকের কি চেনো?
হ্যাঁ হ্যাঁ চাচা, উনার তো আমি চিনি, উনি আমাদের গ্রামের প্রধান বিচারক, উনি তো খুব ভালো মানুষ। জানেন কি হয়েছে?
উনি থাকেন কোন জায়গায়? ওনার সাথে আমার একটু বোঝাপড়া আছে।
ও ভাই, জানেন কি হয়েছে?
ও আমার গ্রামে যাইয়ে তিন ঘর পরকিয়া করিয়েছে।
আহা, আমি পারি না আর পারি না।
ভাই, এ দুপুরে তা কার নিয়ে বিচারে বইসাও? এ ঠাপ দে, ঠাপ দে, ঠাপ দে।
ও মা গো।